আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ হাতে মাখিয়ে কি করে রান্না করতে হয়। খুবই সহজ একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে রান্না করি। এখানে ছোট মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ছোট মাছ কাটা অনেক ঝামেলা, এর জন্য অনেকেই খেতে চায় না। আর এই রান্নাটা যে এত সহজ, যেটা দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে। প্রথমে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ, সাথে অ্যাড করে দিব মিডিয়াম সাইজের ছোট দুইটা টমেটো। তারপর অ্যাড করে দিলাম 6-7টি কাঁচামরিচ লম্বায় দুই টুকরা করে। অ্যাড করে দিলাম কাঁচা আম। আজকের গুঁড়া মাছটা রান্না করব কাঁচা আম দিয়ে। এখানে একটা আমের অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি, খুব বেশি দিলে বেশি টক হয়ে যাবে। অ্যাড করে দিলাম লবণ, হলুদ এবং সাথে আরও অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া। অবশ্যই যে যেমন ঝাল খান সেরকম বুঝে ঝালটা অ্যাড করবেন, যেহেতু কাঁচামরিচও এখানে অ্যাড করেছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। চাইলে শুধু রসুন বাটা দিয়েও ছোটো মাছটা রান্না করা যাবে, তবে আমি সবসময় আদা রসুন একসাথে বেটে রাখি, তাই এখানে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং অ্যাড করে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। খুব ভালো করে মশলাগুলো এবং পেঁয়াজটাকে মাখিয়ে নিব। পেঁয়াজটা একদম সফট হয়ে যাবে মাখাতে মাখাতে। আর এভাবে মাখিয়ে নিলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন একবার হলেও হাতে মাখিয়ে গুঁড়া মাছ খাওয়ার জন্য। আর এটা কিন্তু সত্যি খুব মজার গরম ভাতের সাথে। তারপর আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ছোট মাছগুলো আমি অ্যাড করে দিব। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, সে মাছগুলোই খুব ভালো করে কেটে নিয়েছি। আমি যেহেতু কোনো মাছের মাথা খাই না, তাই সব মাছগুলোরই মাথা ফেলে দিয়েছি এবং ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে আলতো হাতে আবার কিছুটা সময় নিয়ে মাখিয়ে নেব। তারপর উপর থেকে অ্যাড করে দিব ধনিয়া পাতা। অবশ্যই আমি রান্নাটা শেষ করে উঠানোর আগে আবার ধনিয়া পাতা অ্যাড করবো, তাই কিছুটা ধনিয়া পাতা এখন অ্যাড করে দিলাম। আর শুধুমাত্র হাতটা ধুয়ে একটু পানি অ্যাড করে দিব, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাখা মাখা ঝোল থাকবে। আর এই অল্প পানিতেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। চুলায় বসানোর 8 থেকে 10 মিনিট পর ঢাকনা দেয়া অবস্থায় ছিল, তারপর দেখাচ্ছি আপনাদের সাথে কেমন হয়েছে। দেখুন মাছ থেকে অনেকটাই পানি উঠেছে, আর এই পানিটা শুকাতে শুকাতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে আবার কিছুক্ষণ চুলায় রেখে দিব। 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। আর এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলে আমার আজকের ছোটো মাছ রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। কাঁচা আম দিয়ে ছোটো মাছ রান্না করলে কতটা মজার এই গরমের দিনে সেটা যে খেয়েছেন সে অবশ্যই জানেন। আর অবশ্যই কাঁচা আমের সিজনে একবার হলেও ছোটো মাছ কিংবা বড় মাছ আম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার। তারপর যখন রান্না হয়ে যাবে আমি এরকম একটি বাটিতে সার্ভ করে নেব। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার, অবশ্যই ধোয়া ওঠা গরম ভাতের সাথে। আর এটা গ্রামীণ একটি রান্না, যারা খেয়েছেন তারা অবশ্যই বারবার এই রান্নাটা খেতে চান। আমার বাসার সবাই খুব পছন্দ করে, সেজন্য আমি যখনই ছোটো মাছ রান্না করি চেষ্টা করি এভাবে রান্না করতে। মশলা কষিয়ে রান্না না করলেও যে রান্নার টেস্ট এত ভালো হয় সেটা আপনি নিজে না খেলে কখনোই বুঝতে পারবেন না। এইরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব।
যদি আমার আজকের হাতে মাখিয়ে ছোট মাছ রান্না কাঁচা আম দিয়ে আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।